প্রমাণের অভাবে নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুন করার ঘটনায় বেকসুর খালাস অভিযুক্তরা। তমলুকের ঘটনায় শোরগোল। পুলিশ এবং সরকারের গাফিলতিতে অভিযোগ করছেন মৃত ছাত্রীর মা বাবা। গত 7 বছর মেয়ের খুনির দোষীদের উপযুক্ত শাস্তির আশায় কোর্টের দরবারে মাথা ঠুকেছিলেন তমলুকের চিয়ারা গ্রামের ঘরোই পরিবার। তবে 7 বছরের আশায় নিভে গেল আজ। প্রমাণের অভাবে অভিযুক্তরা বেকসুর খালাস পেল তমলুক আদালতে। তমলুকের চিয়ারা গ্রামের বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রী 2018 সালের 30শে মে বাড়ির অদূরে আমবাগানে গিয়েছিল, তারপরে আর ফেরেনি। 2রা জুন একটি খড়ি বাগান থেকে তাকে তার পচা গলা দেহ উদ্ধার করা হয়। ঘটনায় ধর্ষণ ও খুনের অভিযোগে ওই গ্রামেরই বাসিন্দা শেখ হামিদুলকে হাওড়া থেকে পুলিশ গ্রেফতার করে। পূর্ব মেদিনীপুর জেলা আদালতে ওই মামলার শুনানি চলছিল এতদিন। পুলিশ ইতিমধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট এবং ফরেন্সিক রিপোর্ট জমা দিয়েছে। আজ পূর্ব মেদিনীপুর জেলা আদালতে স্পেশাল পক্স আদালতে বিচারক সুস্মিতা রায় দেন ঘটনা প্রমাণ না পাওয়ায় অভিযুক্তকে মুক্তি দেন। আইনজীবী সুতপা সামন্ত বলেন, পুলিশ সঠিকভাবে তদন্তের উপর জমা না দেওয়ায় কারণেই অভিযুক্তকে বেকসুর খালাস করেছেন। মৃত ছাত্রীর মা এবং বাবা পুলিশ এবং সরকারকেই দোষারোপ করছেন। তবে আমরা হাইকোর্টে যাব। আমার মেয়ের খুনের অভিযুক্তদের উপযুক্ত শাস্তির জন্য যতদূর যাওয়া সম্ভব আমরা ততদূর যাব।
যৌন রস ডিটেক্ট করেছে এবং ব্লাড ডিটেক্ট করেছে, কিন্তু সিএফএসএল যেটা জানাচ্ছে যে আমি এটার সাথে কারো ম্যাচিং করাতে পারছি না, তার কারণ হচ্ছে পর্যাপ্ত স্যাম্পেল পাঠায়নি পুলিশ। আপনারা যদি দেখেন এখানেই সেই রিপোর্ট আছে। এবং এই প্রশাসন, এই পুলিশ যেটা করেছে, এমটি কন্টেনার পাঠিয়ে দিয়েছে, সেটা এমটি একদম পরিষ্কারভাবে এখানে লেখা আছে, আপনারা নিতে পারেন। আজকে তো মামলা শেষ হয়েছে, এখানে কন্টেনার, এমটি কন্টেনার পাঠিয়েছে, যেটা চেন অফ কাস্টডিকে ভায়োলেট করা পারে না সেটা করতে, এবং পর্যাপ্ত স্যাম্পেল পাঠায়নি। আমরা পরবর্তীকালে, পরিবার পরবর্তীকালে পুলিশকে চিঠি করেছে, সুপার এসপিকে চিঠি করেছে, এসপিও তারা কোনো উত্তর নেই। তারপরে আবার ফার্দার ডিএনএ এবং স্যাম্পেল পাঠানোর জন্য হাইকোর্টে মামলা হয়েছে। সেই মামলা 11/286 WPA number, আজও পর্যন্ত সেই মামলা হাইকোর্টে পেন্ডিং হয়েছে, সেই মামলা হিয়ারিং হয়নি। তাহলে একটা মামলা হাইকোর্টে এরকম গুরুত্বপূর্ণ মামলা, যেখানে ওখান থেকে ডিএনএ এবং স্যাম্পেলটা পাঠালে এই যে হিউম্যান সিমেন্টটা এসেছে সেটা কার, সে ওই অ্যাকিউজডের না অন্য কারো, তাহলে সেটা বোঝা যেত। সেটা না হওয়া আগেই এই জাজমেন্ট হয়ে গেল এবং যিনি ছিলেন তিনি বেরিয়ে গেলেন। আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, মৃত্যু তো UD, unnatural death, human semen detect করেছে, তাহলে who is the second one? কে সেই ব্যক্তি যার হিউম্যান সিমেন্ট ওখানে পাওয়া গেছে? কে সেই ব্যক্তি যার দ্বারা একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে? মেয়েটি কি এমনি এমনি খড়ি বাগানে বেড়াতে গিয়েছিল?
তো হয়নি তো। এই হলো পুলিশের অবস্থা, এই হলো পুলিশের গাফিলতি। এই কারণে আজকে এই রায়টা এই জায়গায় এলো। কিন্তু আমরা অ্যাপিলে যাব, আমাদের কাছে মামলা পেন্ডিং হয়ে পড়ে আছে এই কাগজ। আজকে যেসব ধর্ষণ এবং হত্যার মামলা হচ্ছে, আমরা প্রত্যেকটাতেই লড়াই করছি, প্রত্যেকটাই তার বিরোধিতা করছি এই ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে। কিন্তু সেই পরিবারগুলো দেখে যাক, তারাও সাবধানে থাকুক যে অনেকে সিবিআই থেকে আরম্ভ করে পুলিশ, সিট, সিআইডি সবাই এসে বলে সব কিছু করে দেবো, আদপে যে কিছু হয় না। এরা যে কত গাফিলতি করে সময়ের সাথে সাথে, সেটা এই হলো আজকে প্রমাণ। আপনারাও দেখে নিন, সবাই দেখে নিক। আমরা চাইলে দেবো যে একটা এমটি কন্টেনার যার মধ্যে ভ্যাজাইনাল সোয়াব নেই।
আপনারা পরবর্তী সিদ্ধান্ত কি নিচ্ছেন?
পরবর্তী সিদ্ধান্ত এখন পরিবারের সাথে, পরিবারও সিদ্ধান্ত আমাদের সাথে বলেছে, আমরা উকিলবাবুর সাথে কথা বলবো। আমরা আরও আমাদের বন্ধু যারা
আজকে যে রায়দান ছিল, আজকে খালাস দিয়েছে আসামিকে।
কি কারণে খালাস হয়েছে সেটা কিছু জানেন?
সেটা খালাস দিয়েছে এই কারণে বললেন যে ইনভেস্টিগেশনে ল্যাকুনা ছিল, যার জন্য আসামি খালাস হয়েছে।
আপনি কি বুঝছেন? এতদিন তো কেসটা নিয়ে লড়েছেন 7 বছর ধরে।
হ্যাঁ, ইনভেস্টিগেশনে তো যেমন পিএমএল কজ অফ ডেথটা আসেনি, তারপর যেটা ফরেন্সিকে গিয়েছিল, ফরেন্সিকে অনেক এমটি প্যাকেট গিয়েছিলো, যার জন্য ফরেন্সিক রিপোর্টটাও ঠিকঠাক মতো আসেনি। মানে প্রথমে যখন ফরেন্সিকে যায় কলকাতায়, সেখানে হিউম্যান সিমেন্ট পাওয়া যায়নি, কিন্তু পরে যখন হায়দ্রাবাদে যায় তখন হায়দ্রাবাদে হিউম্যান সিমেন্ট পাওয়া গিয়েছিলো, কিন্তু হিউম্যান সিমেন্টটা কার সেটা ডিটেক্ট হয়নি।
আর বলছি এই যে তদন্তের যে ব্যাপারটা, এটা কি পুলিশ নিষ্ক্রিয় ছিল? পুলিশ কি নিষ্ক্রিয় ছিল?
পুলিশের ল্যাকুনা ছিল, ল্যাচেস ছিল প্রচুর, সেই কারণেই খালাস হয়েছে।
সেই কারণে কি আজকে
পুলিশের গাফিলতিতেই আজকে খালাস হলেন,
খালাস হলো, সেইটাই তো জজ সাহেব বললেন।
আপনি কি বুঝলেন?
হ্যাঁ, সেটা তো আছেই, ল্যাকুনা তো অবশ্যই আছে।
তা এতদিন যে কেসটা লড়ছেন, যে একটা পুলিশ তদন্ত করেন, সেটা কোর্টকে আপনি জানিয়েছিলেন যে?
না, কোর্টকে তদন্তর পরে তো আমরা মামলা পেয়েছি, সেই ল্যাকুনাকে যাতে কভার করা যায় সেটা অনেক রকম চেষ্টা সাক্ষী দিয়ে করেছি আমরা চেষ্টা, কিন্তু জাজমেন্টে তো সেটা যেহেতু আমরা এটা আসেনি উঠে, কজ অফ ডেথটা উঠে আসেনি, কীভাবে মেয়েটি মারা গেল সেইটা আসেনি, তারপর ওই হিউম্যান সিমেন্টটা ডিটেক্ট হয়নি, মানে ম্যাচ হয়নি, এইসবের জন্যই খালাস হয়ে গেছে।
2018 সালে আমার মেয়েকে রেপ করে খুন করেছে।
তারপর কি হয়েছে?
তারপরে আমার মেয়েকে রেপ করে খুন করেছে, 4 দিন বাদে খড়িবনে পেয়েছি বডিটা। তো 2018 সালে আমার মেয়ে 30শে জুন খুন হয়েছিল, 4 দিন বাদে পেয়েছিলাম। তো আজ 7 বছর আমরা তো সেই কেসের জন্যে লড়ছি। তো আজকে তো ছেলেটিকে তো বেকসুর খালাস করে দিয়েছে। তো এটা নিয়ে আমাদের খুব তো সরকারের উপরে 7 বছর ছুটার পরেও আমরা কি কোনো বিচার পেলাম না। তো সরকারের উপরে আমাদের খুব মানে দুঃখ হচ্ছে। তো আমরা যার উপরে ভরসা করেছিলাম, তো তিনারা আজকে মানে কি আমরা কি মানে অসহায় বলে কি আমাদের বিচার পেলাম না? তো আজকে আমরা 7 বছর ছুটেও কিছু পেলাম না কেন?
আমরা মানে এই যে রিপোর্ট করা হয়েছিল, যে রিপোর্ট কলকাতায় রিপোর্টে কিছুই পাওয়া যায়নি, সব পচে গেছে পচে গেছে বলে ছেড়ে দিয়েছে। কিন্তু আমরা আবার ফরেন্সিক রিপোর্ট করার জন্য আবেদন করেছিলাম, সেখানে ফরেন্সিক রিপোর্ট করানো হয়। তাতে রিপোর্টে হচ্ছে যে মানে কুর্তিতে ইয়ে পাওয়া গেছে, সিমেন্ট পাওয়া গেছে, কিন্তু সেটা ম্যাচিং করাবে তার জন্য মানে এই যে সিমেন্ট এর যে সিমেন্ট পাঠানোর কথা, কিন্তু সেটা পাঠায়নি, যার ফলে ম্যাচিং করা সম্ভব হয়নি। এই নিয়ে তারপরে ওটার জন্য আমরা হাইকোর্টে আবার গিয়ে ওটা আবার পরীক্ষা করার জন্য মামলা করি, সেটা এখনও পেন্ডিং হয়ে আছে। তা সত্ত্বেও এখানে ওই রায় বেরিয়ে গেছে বেকসুর খালাস বলে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।